সর্বনিম্ন গতি বিশ এমবিপিএস নির্ধারণ করে এবছরই আসছে নতুন ব্রডব্যান্ড নীতিমালা। একথা জানিয়েছেন ডাক, টেলিযোগাযোগ ও তথ্য প্রযুক্তি প্রতিমন্ত্রী junaid ahmed polok. শুক্রবার সকালে বিশ্ব টেলিযোগাযোগ ও তথ্য সংঘ দিবসের অনুষ্ঠানে তিনি একথা জানান। দুই বছরের মধ্যে দেশের তৃতীয় সাবমেরিন কেবল স্থাপন করা হবে বলেও জানান তিনি।
ডিজিটাল উদ্ভাবন টেকসই উন্নয়ন স্লোগানে রাজধানীর ওসমানী মিলনায়তনে বিশ্ব টেলিযোগাযোগ দিবসের আয়োজন। এতে অবমুক্ত করা হয় স্মারক ডাকটিকিট।
মাননীয় প্রতিমন্ত্রী আমাদের খুদে ডাকপিয়নদের হাতে তুলে দিচ্ছেন আমাদের ডাক টিকিট উদ্বোধনী খাম।
সংশ্লিষ্টরা জানান, দেশের সব ইউনিয়নেই অপটিক্যাল ফাইবার সেবা পৌঁছেছে। দুর্গম একশো সতেরোটি ইউনিয়নে ইন্টারনেট সেবা দিচ্ছে বঙ্গবন্ধু স্যাটেলাইট। তবে সার্বিক উন্নয়ন নিশ্চিতে প্রযুক্তি খাতকে রাজনৈতিক প্রভাবমুক্ত করার আহ্বান বক্তাদের।
যে এই সমস্ত যেগুলো রিয়েলি টেকনিক্যাল ব্যাপার, এই সমস্ত থেকে পলিটিক্স বাইর করে জনগণের যে স্বাভাবিক মার্কেট আছে, মার্কেট ড্রিভেন যদি হয়, তাহলে এই সেক্টর আরও সমৃদ্ধ হবে।
আমরা চাচ্ছি প্রত্যেকটি বাড়ি এবং প্রত্যেকটি ঘর পর্যায়ে, সেটা যতই প্রত্যন্ত অঞ্চল হোক, যতই দুর্গম এলাকা হোক, আমরা প্রত্যেকটি মানুষকে রিচ করতে চাচ্ছি বাংলাদেশে।
এ সময় জলবায়ু পরিবর্তন মোকাবেলায় পরিবেশ বান্ধব প্রযুক্তির উপরও জোর দেন বক্তারা।
কিন্তু আমরা রিস্ক করব।
এই ক্লাইমেট চেঞ্জকে ঠেকাতে না পারি, তাহলে কিন্তু আমাদের সাস্টেনেবল ডেভেলপমেন্ট হবে না। এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। এই জন্য আমাদের পাওয়ার সেক্টরে অনেক ধরনের ইনোভেশন আমাদের নিয়ে আসতে।
এদিকে টেলিফোন শিল্প সংস্থাকে লাভজনক করার আশ্বাস দেন টেলিযোগাযোগ প্রতিমন্ত্রী। জানান নতুন কৃত্রিম বুদ্ধিমত্তা আইন ও ব্রডব্যান্ড নীতিমালার কথা।
দুই হাজার চব্বিশ সালে আমরা নতুন ব্রডব্যান্ড পলিসি ঘোষণা করব, যেখানে অন্তত পক্ষে বিশ মেগাবিটকে আমরা আমরা ব্রডব্যান্ড হিসেবে ঘোষণা করব, যাতে এর নিচে কোনো ব্রডব্যান্ড কানেক্টিভিটি কেউ দিতে না পারে।
অনুষ্ঠানে নেটওয়ার্কিং অবকাঠামো বিষয়ে মোবাইল অপারেটর রবি ও বাংলালিংকের মধ্যে সমঝোতা সই হয়। Ikramul Kabir, Independent News, Dhaka.